এগুলি কি বলেন তো? কাঁচা আমের ক্যান্ডি। গত বছরও মেয়ের জন্য বানিয়ে বয়মে সংরক্ষণ করে রেখেছিলাম, এবারও ভাবলাম বানিয়ে সংরক্ষণ করে রাখি। এই তো আমি এখানে হচ্ছে 4টা আম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমের থেকে আঠিটা আলাদা করে এই আমের অংশগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এই তো ছোট্ট একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে আমগুলো খুব ভালো করে মিহি করে আমি ব্লেন্ড করে নিব, যেন আমের মধ্যে কোনো রকম দানা দানা না থাকে। অবশ্যই খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়ে এরকম হচ্ছে যে কোনো হচ্ছে ব্লেন্ডার জারের মধ্যে কিন্তু আপনারা এরকম করে ব্লেন্ড করে মিহি করে নিতে পারেন। এখন আমি একটা কড়াই নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে আমি সবগুলো আম দিয়ে দিলাম। আর দেখেন কতটা মিহি করে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। তো যাই হোক, এর মধ্যে প্রথমে কিছু পরিমাণ মানে হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি আধা কাপ চিনি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ। এরপর হচ্ছে আমি এখানে বিট লবণ দিয়েছি আর হাফ চামচ আমি এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। সাদা বা কালো যে কোনো একটা দিতে পারেন আপনারা। তারপর কিছুক্ষণ রান্না করার পর আমটা কিন্তু এরকম হয়েছে। এখন সামান্য একটু আমি হচ্ছে কালার দিয়ে দিলাম, একেবারে হুবহু যেন হচ্ছে দোকানের মতো মনে হয়, এই জন্য আমি কালারটা দিয়ে দিয়েছি, খুব সামান্য পরিমাণে দেওয়া হয়েছে। এরপর জাল করতে করতে এরকম যখন আঠালো হয়ে যাবে তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর দেখেন কতটা সুন্দরভাবে এটা কিন্তু জাল হয়ে গেছে। এখন একদিন টানা রোদে রাখলেই কিন্তু এটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি পুরো একদিন হচ্ছে রোদে রেখে দিয়েছিলাম, আর দেখেন কত সুন্দরভাবে এটা কিন্তু শুকিয়ে গেছে। আর আমি কিন্তু একটা ছোট্ট মোল্ডের মধ্যে বসিয়েছিলাম গোল করে, দেখেন কতটা হচ্ছে মোটা হয়েছে। তো এখন এটা কাটলে সুন্দর চকলেটের মতো বা ক্যান্ডির মতো একটা সুন্দর আকার চলে আসবে। আপনারা যে কোনো বাটির মধ্যে হচ্ছে বসিয়ে নেবেন, দেখবেন এরকমটাই হবে। আর এখন কিন্তু আমি ছোট ছোট করে ক্যান্ডির মতো করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু দেখেছেন চকলেট বা ক্যান্ডি যেরকমটা হয় সেরকম করে কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটু আইসিং সুগার দিয়ে ভালো করে আমি সবগুলোর সঙ্গে মাখিয়ে এরকম করে রেখে দেবো একটা ছোট্ট বয়ামে। অনেক দিন রেখে খেতে পারবেন, ছোট বড় সবাই এটা খুব পছন্দ করবে। যখন টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছা করবে এই আমের ক্যান্ডিটা খেয়ে দেখবেন একেবারে মনটা ভালো হয়ে যাবে।